তো নমস্কার বন্ধুরা, আজকে আমাদের দোকানে রাখি চলে এসেছে অনেক রকম, অনেক দিন আগে এসেছে, তোমাদের বলেছিলাম পরে শেয়ার করব। তো এখন তো রাখির দিন চলে এসেছে, তাই তো সামনেই রাখি।
হ্যাঁ রাখি দিন।
তা এখন রাখি দেখানো হবে তোমাদেরকে কিছু কিছু, কারণ আগে থেকে তোমাদেরকে একটু দেখিয়ে রাখি, তবে তো তোমাদের মানে কেনার জন্য বেশ সুবিধেই হবে। আর সবার আগে রাখি দিয়ে শুরু করছি এইটা। এই রাখির ডিজাইনটা দেখো কত সুন্দর একটা রাখি, দেখো এই যে কত দাম গো এটা?
এটা পনেরো টাকা দাম
পনেরো টাকা। মানে আমাদের দোকানে কত থেকে রাখি স্টার্ট বলো?
আপাতত, পনেরো টাকা। পাঁচ টাকার রাখি আছে, কিন্তু পনেরো টাকা থেকে স্টার্ট করছি।
পাঁচ টাকা নর্মাল যেগুলো, এইগুলো প্যাকেজিংগুলো হচ্ছে পনেরো টাকা থেকে স্টার্টিং।
হ্যাঁ বাচ্চা স্টার্টিং।
তারপরে রাখিটা দেখাও।
এটাও পনেরো টাকা রাখি। এরম অনেক কটা ভ্যারাইটিস রাখি আছে ময়ূর ময়ূরের পালক দিয়ে।
হুম, এটা ময়ূরের পালকের মতো। হ্যাঁ, একটা লালের মধ্যে আছে আর একটা আছে ব্লু এর মধ্যে আছে।
এটাও পনেরো টাকা রাখি।
আচ্ছা, মোটমাট পনেরো থেকে শুরু, তাই তো?
হুম, কুড়ির রাখি হচ্ছে এটা।
কুড়ি টাকা।
এই একটা কুড়ি টাকা রাখি আছে,
বাহ, এই রাখিটাও খুব সুন্দর।
এটাও খুব সুন্দর রাখি।
হ্যাঁ, এটা পিঙ্ক কালারের মধ্যে আছে আর আছে রেড কালারের মধ্যে আছে।
একটা রেড কালারের মধ্যে, রেড কালার। এই একটা কুড়ি টাকা রাখি আছে,
একটু বড় ফুলের মধ্যে আছে, অনেকে ফুলের মধ্যে পছন্দ করে তাই এই রাখিগুলো। আর তারপর একটা আছে কড়ির রাখি, কড়ি দেওয়া সুন্দর একটা রাখি আছে।
এটা তিরিশ টাকা রাখি। হুম,
হ্যাঁ, একটু উঁচু করে সামনে দেখাও। হুম, খুব সুন্দর রাখি, মাল্টি কালারের কড়ি দিয়ে ডিজাইন করা, মাঝখানে আছে ইয়েলো কালার ফুল। খুব সুন্দর একটা ডিজাইনের রাখি, মাত্র কিন্তু তিরিশ টাকা।
দুটো কালার আছে,
আর এটা হচ্ছে, এটা কি কালার বলবো বলো, দুধে আলতা মতো একটা কালার।
দুধ আলতা কালার
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর আছে এগুলো ফুলের মধ্যে, মানে ব্রেসলেটের মধ্যে না, একটু বড় বড়র মধ্যে, তাই তো?
ফুলের। হুম
তারপর একটা সুন্দর রাখি আছে দেখো, এই যে একটা রাখি, এগুলো সব ব্রেসলেটের ডিজাইনের, আর মাঝখানে স্বস্তিকের ডিজাইন করা আছে। খুব সুন্দর এই রাখিগুলো। এটাও মাল্টি কালার, মাল্টি কালার বলতে হচ্ছে রেড আর হচ্ছে হলুদ, লাল হলুদ ক্রিস্টালের পুঁথির মধ্যে এই রাখিটা তৈরি করা হয়েছে, খুব সুন্দর একটা ডিজাইনের।
হুম ক্রিস্টাল দিয়ে। হ্যাঁ,
তো তোমাদেরকে কয়েকটা ধরনের রাখি আমরা দেখিয়ে দিলাম, এছাড়াও কিন্তু প্রচুর ধরনের তোমরা রাখি পাবে আমাদের শপে।
এখানে দুরকম ভ্যারাইটিস আছে।
হ্যাঁ, মাঝখানে হচ্ছে একটু লাভ ডিজাইনের মধ্যে।
এখানে হার্ড লাভ ডিজাইন, আর এখানে আইবল আছে, একটু দামি কোয়ালিটি ভালো আইবল।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে?
এটা ফর্টি আর এটা হচ্ছে থার্টি।
আচ্ছা, চল্লিশ আর তিরিশ টাকা, মানে মোটামুটি পনেরো থেকে স্টার্ট আর তিরিশ চল্লিশের মধ্যে আপাতত এই রাখিগুলো।
ঠিক,
এছাড়াও তোমরা আরও রাখি পাবে, কয়েকটা দেখালাম, এরপরে আবারও শেয়ার করবো, তাই তো?
প্রচুর রাখি আছে, প্রচুর রাখি।
প্রচুর রাখি, তো কবে থেকে পাবে সেটা বন্ধুদের বলো।
কাল থেকে পেয়ে যাবে।
হুম,
যারা আসতে পারেন আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকানের নাম হচ্ছে সোয়াস্তিক, নুঙ্গি দৌলতপুর ফুলবাগান। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে eight triple seven five two one four zero one.
তো সকলকে অনেক অনেক ধন্যবাদ। যারা যারা রাখি নেওয়ার জন্য ইচ্ছুক তারা কিন্তু আমাদের দোকানে চলে আসতে পারো, তাই তো? তো Thank you সবাইকে।
অবশ্যই।